আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার সাতমাথাতে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বগুড়া জেলাতে উদযাপিত হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী শুভ নববর্ষ। এখানে দেখতে পাচ্ছেন শত শত দর্শনার্থী ভিড় করেছেন বগুড়ার সাতমাথা চত্বরের ঠিক সামনে। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি হাতি সহ বেশ কিছু বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান এবং বেশ কিছু বিদ্যালয় থেকে ইতিমধ্যেই আহ, অনেক দর্শনার্থীরা তারা কিন্তু বাঙালির সাজে সজ্জিত হয়ে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, একত্রিত হয়েছেন। অনেকেই কিন্তু বিভিন্ন রকমের বাঙালির ঐতিহ্যবাহী বিভিন্ন সাজগোজ হয়ে এইখানে কিন্তু উপস্থিত হয়েছেন। সাতমাথা প্রাঙ্গণে দেখতে দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য এবং আনন্দ শোভাযাত্রা। অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এবং বিভিন্ন জায়গা থেকে। বাংলাদেশের বেশ কিছু প্রত্যন্ত অঞ্চল এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু দর্শনার্থীরা তারা কিন্তু উল্লাস উদযাপন সকলেই রাস্তায় নেমে পড়েছে। বাঙালির ঐতিহ্যবাহী বিভিন্ন পোশাকে এই নববর্ষ পালন করতেছেন। অনেকেই দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যেই বেশ কিছু জিনিস লক্ষ্য করতে পারলাম। আমি আবারও বলতেছি, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলাতে। সম্মানিত দর্শক শ্রোতা, বগুড়া জেলার সাতমাথায় দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করতেছি বেশ কিছু লোকজন এবং অনেকেই কিন্তু এখানে আনন্দ শোভাযাত্রা সকলে মিলে একসাথে এই বাংলার শুভ নববর্ষ পালন করতেছেন। আমি দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে বগুড়ার সাতমাথা থেকে যুক্ত আছে আমি রুমান। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিতে ভুলবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলার ঐতিহ্যবাহী নববর্ষ পালিত হচ্ছে বগুড়া জেলাতে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি বিশাল আকারের একটি হাতি, হাতি সহ বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন রকমের সাজে সজ্জিত হয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে বগুড়া জাসদের পৃষ্ঠপোষকতা কিন্তু একটি হাতি কিন্তু ইতিমধ্যেই এই বগুড়ার সাতমাথাতে উপস্থিত হয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের সেই ঐতিহ্য ধরে রাখতে আজকে কিন্তু অনেকেই বাঙালিরা বাঙালি ড্রেস আপে কিন্তু উপস্থিত হয়েছেন এই বগুড়া জেলার সাতমাথা চত্বরে।